Welcome to the channel, Multi Learning Academy.
আসসালামু আলাইকুম প্রিয় SSC ও HSC শিক্ষার্থীবৃন্দ, মাল্টি paragraph writing এর দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। গত পর্বে আলোচনা করেছিলাম গুড সাইড paragraph সম্পর্কে, আজকে আলোচনা করব bad side related paragraph writing নিয়ে। একটা paragraph মুখস্থ করে কিভাবে bad side related সকল paragraph লেখা যায় সেটাই দেখবো এই ভিডিওতে। তো চলুন শুরু করি। এই paragraph এই ফরম্যাটটা যদি মুখস্থ করতে পারেন তাহলে bad side related যত paragraph আছে সকল paragraph এ একটি ফরম্যাট দিয়ে লিখতে পারবেন। আপনারা শুধু যেই paragraph টি পরীক্ষায় আসবে শুধু টপিক নেমের জায়গায় সেই paragraph এর নামটা বসিয়ে দিবেন, তাহলেই paragraph টি হয়ে যাবে। আর ঠিক এভাবে লিখতে পারলে পরীক্ষায় কমপক্ষে দশের মধ্যে আট প্লাস মার্ক পাওয়া যাবে আশা করা যায়। যদি পরীক্ষায় আসে ড্রাগ এডিকশন অথবা লোডশেডিং, তাহলে শুধু টপিক নেমের জায়গায় লোডশেডিং দিয়ে দিবেন। Load shedding is a great and harmful problem. It is not only a common matter for our own country but also other countries too. Load shedding destroying our social peace and happiness. Day by day it is going out of our control, which is very alarming. Keeping this problem, we cannot imagine our peace and happy life. Thus, load shedding is very close to remove this problem totally from the society, but we have to try at any cost. Without removing this acute problem, people can get relief. Everybody wants a good solution of the of this problem. Besides, government should come forward to overcome this problem. The law force agencies should arrest them who are creating this kind of problem. Load shedding is possible to remove by creating public awareness, so we should be more active to get a better solution. সুন্দরভাবে হুবহু এখানে যা আছে এটা মুখস্থ করে রাখবেন, শুধু পরীক্ষার খাতা এটি লিখে দিয়ে আসবেন। আপনারা এই শব্দার্থগুলো মুখস্থ করে ফেলবেন, তাহলে paragraph টি মুখস্থ করতে এবং তা মনে রাখতে অনেক সহজ হবে। গ্রেট বড় গুরুতর, হার্মফুল ক্ষতিকর, প্রবলেম সমস্যা, কমন ম্যাটার সাধারণ বিষয়, ডিস্ট্রয়িং ধ্বংস করছে, সোশ্যাল পিস সামাজিক শান্তি, হ্যাপিনেস সুখ, আউট অফ কন্ট্রোল নিয়ন্ত্রণের বাইরে, অ্যালার্মিং সতর্কতাসূচক বা ভীতিকর, ইমেজিন কল্পনা করা, রিমুভ দূর করা, টোটালি সম্পূর্ণভাবে, ট্রাই অ্যাট এনি কস্ট যে কোনো মূল্যে চেষ্টা করা, রিলিফ স্বস্তি, সলিউশন সমাধান, কাম ফরওয়ার্ড এগিয়ে আসা, ওভারকাম অতিক্রম করা, লো ফোর্স এজেন্সিস আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা, অ্যারেস্ট গ্রেফতার করা, ক্রিয়েটিং সৃষ্টি করা, পাবলিক অ্যাওয়ারনেস জনসচেতনতা, পসিবল সম্ভব, অ্যাক্টিভ সক্রিয়, বেটার সলিউশন উন্নত সমাধান। আপনারা এই শব্দার্থগুলো নোট করে রাখবেন এবং তা মুখস্থ করে ফেলবেন, তাহলে paragraph টি মুখস্থ করতে, মনে রাখতে এবং লিখতে অনেক সহজ হবে।
আর এই ফরম্যাটটা দিয়ে কি কি paragraph লেখা যায় তার লিস্ট এখানে দিয়ে দিলাম। এই ফরম্যাট দিয়ে আপনি যে প্যারাগ্রাফগুলো লিখতে পারবেন, এনভায়রনমেন্ট পলিউশন, পরিবেশ দূষণ, এয়ার পলিউশন, বায়ু দূষণ, টেরোরিজম, সন্ত্রাসবাদ, ট্রাফিক জ্যাম, যানজট, লোডশেডিং, বিদ্যুৎ বিভ্রাট, রোড অ্যাক্সিডেন্ট, সড়ক দুর্ঘটনা, প্রাইস হাইকিং, মূল্যবৃদ্ধি, জিনিসপত্রের দাম বেড়ে যাওয়া, ড্রাগ অ্যাডিকশন, মাদকাসক্তি, ডেঞ্জার্স অফ স্মোকিং, ধূমপানের ক্ষতিকর দিক, আর্সেনিক পলিউশন, আর্সেনিক দূষণ, চাইল্ড লেবার, শিশুশ্রম, ডিফরেস্টেশন, বন নিধন, অ্যাসিড থ্রোয়িং, অ্যাসিড নিক্ষেপ, করাপশন, দুর্নীতি, পপুলেশন প্রবলেম, জনসংখ্যা সমস্যা, সুপারস্টিশন, কুসংস্কার। আপনারা এই প্যারাগ্রাফগুলো লিখতে পারবেন এই ফরম্যাট দিয়ে। ধরুন একটি এক্সাম্পল দেখে নিই। পরীক্ষা যদি আসে লোডশেডিং, তাহলে দেখতে পাবেন load shedding is a great and harmful problem. Load shedding একটি বড় এবং ক্ষতিকর সমস্যা। It is not only a common matter for our own country but also other countries too. এটি শুধু আমাদের দেশের সাধারণ সমস্যা নয়, বরং অন্যান্য দেশেও বিদ্যমান। Load shedding destroying our social peace and happiness. Load shedding আমাদের সামাজিক শান্তি ও সুখ নষ্ট করছে। Day by day it is going out of our control, which is very alarming. দিন দিন এটি আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, যা অত্যন্ত উদ্বেগজনক। Keeping this problem we cannot imagine our peace and happy life. এই সমস্যাকে সামনে রেখে আমরা কখনো শান্তিপূর্ণ ও সুখী জীবন কল্পনা করতে পারি না। Though load shedding is very tough to remove this problem totally from the society. যদিও লোডশেডিং সমস্যাটি পুরোপুরি সমাজ থেকে দূর করা কঠিন, তবুও আমাদের যে কোনো মূল্যে চেষ্টা চালিয়ে যেতে হবে। Without removing this acute problem people can get relief. এই তীব্র সমস্যা দূর না করা পর্যন্ত মানুষ কোনো স্বস্তি পাবে না। Everybody wants a good solution of this problem. সবাই এই সমস্যার একটি ভালো সমাধান চায়। Beside govt should come forward to overcome this problem. সরকারেরও উচিত এই সমস্যার সমাধানে এগিয়ে আসা। The law force agencies should arrest them who are creating this kind of problem. আইন শৃঙ্খলা বাহিনীর উচিত যেসব ব্যক্তি এই ধরনের সমস্যা সৃষ্টি করছে তাদের গ্রেপ্তার করা। Load shedding is possible to remove by creating public awareness. Load shedding জনসচেতনতা সৃষ্টি দূর সৃষ্টি করে দূর করা সম্ভব। So we should be more active to get a better solution. তাই আমাদেরও আরো সক্রিয় হয়ে ভালো সমাধানের জন্য কাজ করা উচিত। আপনারা সুন্দর করে এটি মুখস্থ করে রাখবেন এবং নিয়মিত চর্চা করবেন। পরীক্ষার খাতায় ঠিক এইভাবে লিখে দিয়ে আসবে, তাহলে আপনার প্যারাগ্রাফটা হয়ে যাবে। আশা করি আজকের এই টপিকটা আপনার কাজে আসবে।